আসসালামু আলাইকুম। আজকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তার পাশাপাশি আরেকটা সুসংবাদ কিংবা দুঃসংবাদ, যে যেভাবে নেবেন, যার জন্য যেভাবে প্রযোজ্য। বিশ্বস্ত সূত্রে জানতে পারছি, আপনার শেখ হাসিনার মাইল্ড স্ট্রোক করে জিহ্বায় সে আপনার কথা বেজে যায়। তো এক্সাম্পল দেই, তাহলে বুঝতে পারবেন আপনারা খুব ইজিলি। হাজি সেলিম যেরকমভাবে চলাফেরা করতো, কথা বলতো, মুখের জবান ওইভাবে, ঠিক ওইরকমই অনেকটা শেখ হাসিনার নাকি অবস্থা হয়ে গেছে। তো এখন আমাকে বলবেন আজকে যে মানে গুজব ছড়াচ্ছি, তারপরে অনেক কিছু অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। আজকে থেকে যদি কয়েক মাস পর বা ধরেন এক বছর পর যদি জিনিসটা প্রমাণ হয়, তখন আমার এই ভিডিওটা থাকবে। আর যার মারফতে বললাম কথাটা, তিনি বলছে যদি এই কথাটাকে যদি আপনারা প্রুফ করতে পারেন যে উনি এরকম হয় নাই, তাহলে উনি 1 লক্ষ মার্কিন ডলার আপনাকে পুরস্কার দিবে। অনেক হয়তো বা শুনতেও পারেন কার মারফতে শুনছেন বা কার মধ্য থেকে শুনছেন। তো উনি, আমি যতটুকু জানি, উনি কখনোই ভুয়া নিউজ করেন না, উনি ভুয়া নিউজ বলেন না। আর খালেদা জিয়া আসলে কবে মারা গেছে জানেন? আমি ওনার মারফতেই বলতেছি, বরাত দিয়ে। খালেদা জিয়া ডিসেম্বরের 6 তারিখে মারা গেছে, আপনার সম্ভবত রাত্রে 8টার দিকে, 8টা কি 8:15। তো জানি আমাকে বলবেন যে আমি এখানে অনেক কিছু অনেক কিছু অ্যাটসেট্রা বলতে পারেন, সমস্যা নাই। তো আমার কাছে অথেন্টিক মনে হয়েছে, আমার পারসেপশন মনে হয়েছে যে সঠিক, that's why আমি এখানে এই কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। তো এমনই হওয়ার কথা ছিল, because Sheikh Hasina যা করছে, আমরা বলছিলাম যে মানে ওর মৃত্যুটা আমরা দেখতে চাই, ও কিভাবে মারা যায়। আরেকটা প্রেডিকশন দিই আপনাদেরকে, হ্যাঁ, আমার এই প্রেডিকশনটা আপনারা কেউই গায়েম নেবেন না জানি, মাথায়ও নেবেন না জানি, আবার বলবেন যে পাগলে কিনা বলে, মানে আমার নিজের কথাই বলতেছি, আপনারা আমাকে বলবেন আর কি। তো সেটা হচ্ছে, ঠিক 2 বছর পর যদি এই বিএনপি তারেক জিয়া যদি ক্ষমতা মানে আসে নির্বাচন করে, ঠিক 2 বছর, ঠিক 2 বছরের মধ্যে আওয়ামী লীগ বা শেখ হাসিনা যদি সিন্দাবাদের ভূতের মতো এই বাংলাদেশের মানুষের উপরে যদি ভর না করছে, তখন আমি আমার নামটা পাল্টাই দিব, যান। নাম পাল্টানো না, আর অনেক কিছু করবো, যান। ভালো থাকবেন।